নষ্টপ্রায়েষু অভদ্রেষু
নষ্টপ্রায়েষু অভদ্রেষু
নিত্যং ভগবত সেবয়া
নিত্যং ভগবত সেবয়া
ভগবতী উত্তম শ্লোকে
ভগবতী উত্তম শ্লোকে
ভক্তির্ভবতি নৈষ্টকী।
ভক্তির্ভবতি নৈষ্টকী।
এবং করুণা নিদানং
তমাদিদেবং করুণানিদানং
তমাল বর্ণং সুহিতাবতারং
তমালবর্ণং সীতাবতারং
অপার সংসার সমুদ্র সেতু
অপার সংসার সমুদ্র সেতু
ভজামহে ভগবত স্বরূপ
ভজামহে ভাগবত স্বরূপ। জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমোऽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায়ৈ তুলসী দেব্যায় প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতৈ নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং তথা জয়। নষ্টপ্রায়েষু ভদ্রেষু নিত্যং ভাগবতং সেবয়া ভগবত্যুত্তমশ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠকী। তমাদিদেবং করুণানিদানং তমালবর্ণং সুহিতাবতারং অপার সংসার সমুদ্র সেতুং ভজামহে ভাগবত স্বরূপম। হরে কৃষ্ণ। ভাগবতমে অধ্যয়ন করতে বসছি বা গীতা পাঠ করতে বসছি, ভাগবতম পাঠে বসছি, তাহলে আমরা কি করব? তিনটা শ্লোক উচ্চারণ করব, ঠিক আছে? এগুলো হচ্ছে ভাগবতমের শ্লোক। কোথাকার? এটা নারায়ণং নমস্কৃত্য
নারায়ণং নমস্কৃত্য
নরং চৈব নরোত্তমং
নরং চৈব নরোত্তমং
দেবীং সরস্বতী ব্যাসং
দেবী সরস্বতী ব্যাসং
তত জয়মুদীরয়েৎ।
তত জয়মুদীরয়েৎ।
নারায়ণং নমস্কৃতং, আমি গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম উচ্চারণ করার পূর্বে পরমেশ্বর ভগবান নারায়ণ, নরং চৈব নরোত্তম, নর নারায়ণ ঋষি, প্রথম হচ্ছেন নারায়ণ ভগবান, তারপর হচ্ছে নর নারায়ণ ঋষি, যিনি হচ্ছেন সমস্ত ঋষিদের মধ্যে অন্যতম নরনারায়ণ ঋষি। এরপর হচ্ছে দেবী সরস্বতী, বিদ্যাদেবী সরস্বতী, আর ব্যাসং মানে ব্যাসদেবকে আমি সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। এই যে শ্লোকটা খুবই গুরুত্বপূর্ণ, যে আমি ভাগবতম গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম উচ্চারণ করার পূর্বে নারায়ণ পরমেশ্বর ভগবান নারায়ণ, নরনারায়ণ ঋষি, বিদ্যাদেবী সরস্বতী এবং ব্যাসদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। উনাদেরকে স্মরণ করে যখন আমরা ভাগবতম অধ্যয়ন করা শুরু করব, তখন আমাদের এই অধ্যয়নটা সার্থক হবে। কী হবে? এবং ওনাদের কৃপায় আমরা ভাগবতমকে উপলব্ধি করতে পারবো বা গীতাকে উপলব্ধি করতে পারবো। ওনাদের কৃপা ছাড়া আমরা উপলব্ধি করতে পারবো না। ঠিক আছে, ওকে, বুঝতে পারছেন? আমি আবার বলি, আপনারা বলবেন। নারায়ণং নমস্কৃত্য
নারায়ণং নমস্কৃত্য
নরং চৈব নরোত্তমং
নরং চৈব নরোত্তমং
দেবীং সরস্বতী ব্যাসং
দেবীং
তত জয়মুদীরয়ে।
তত জয়মুদীরয়ে।
এর ব্যাখ্যাটা বুঝতে পারছেন তো আপনারা? হ্যাঁ, আচ্ছা, এখন আমরা নেক্সটে যাই। এরপরে উচ্চারণ করতে হবে নষ্ট প্রায়েষু অভদ্রেষু
নষ্টপ্রায়েষু অভদ্রেষু
নিত্যম ভাগবতম সেবয়া
নিত্যং ভাগবতং সেবয়া
ভগবতী উত্তম শ্লোকে
ভগবতী উত্তম শ্লোকে
ভক্তির্ভবতি নৈষ্টকী।
ভক্তির্ভবতি নৈষ্ঠকী।
এখানে বলা হচ্ছে নষ্টপ্রায়েষু অভদ্রেষু, নষ্টপ্রায়েষু আমাদের অন্তরে যে অভদ্র গুণ আছে, অভদ্রেষু মানে খারাপ গুণ আছে, কি আছে? খারাপ গুণ আছে। হ্যাঁ, এই খারাপ গুণগুলা নষ্ট হবে। নষ্ট প্রায়শু, নষ্ট কখন হবে? তখন নষ্ট হবে যখন নিত্যম ভাগবতম সেবয়া। এখানে কি বলছে? নিত্যং ভাগবতম সেবয়া। নিত্যম আমরা প্রতিদিন যখন গ্রন্থ অধ্যয়ন করব, বলছিলাম না যে মলিনে মুচনং পুংসাং জল স্নানং দিনে দিনে, মানুষ প্রতিদিন গঙ্গা জলে স্নান করে দেহকে পবিত্র হয়। ঠিক ওইভাবে যদি কেউ ভগবত গীতার গঙ্গা জলে একটিবার স্নান করে, তাহলে তার সংসার জীবনের সমস্ত মলিনতা একবারে বিনষ্ট হয়ে যায়, ঠিক না? ঠিক ওইভাবে যখন আমরা নিত্যম ভাগবতম সেবয়া, আমরা নিত্য ভগবত গীতা অধ্যয়ন করব, শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করব, তখন কি হবে বলুন? তখন কি হবে? নষ্টপ্রায়েষু অভদ্রেষু, আমাদের নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যম ভাগবতম সেবয়া। আমরা যখন নিত্য মানে সব সময় ভাগবতম বা গীতা অধ্যয়ন করব, তখন কি হবে? নিত্যম ভাগবতম সেবয়া নষ্টপ্রায়েষু অভদ্রেষু, নিত্যম ভাগবতম সেবা, নিত্যম ভগবত অধ্যয়ন করলে আমাদের অভদ্র গুণগুলা, যেগুলা অভদ্র খারাপ গুণাবলী আছে আমাদের অন্তরে, সেগুলা কি হবে? নষ্ট হবে। নষ্টপ্রায়েষু অভদ্রেষু। বুঝতে পারছেন এই এক লাইন, প্রথম লাইন? হ্যাঁ। তারপরে হচ্ছে ভগবতী উত্তম শ্লোকে, যখন আমরা ভগবানের উত্তম শ্লোক উচ্চারণ করব, কি করব?
উত্তম
ভগবানের উত্তম শ্লোক উচ্চারণ করব, তখন কি হবে? ভক্তির ভবতী নৈষ্টকী, তখন ভগবানের প্রতি আমার অন্তরঙ্গ ভক্তি জাগ্রত হবে, আমার ভক্তি হবে নৈষ্ঠিক। কী হবে?
মানসিক।
ঢিলা ঢালা না, ঢিলা ঢালা ভক্তি হবে না, মানে স্ট্রং ভক্তি হবে, ভগবানের প্রতি আমাদের দৃঢ় ভক্তি হবে। বুঝতে পারছেন? হ্যাঁ, ভগবতী উত্তম শ্লোকে, ভগবানের উত্তম শ্লোক পাঠ করার মাধ্যমে ভক্তির ভবতী নৈষ্ঠিক, ভক্তিতে দৃঢ়তা লাভ হবে। কি হবে? দৃঢ়তা লাভ, ভক্তিতে আমাদের নিষ্ঠা আসবে।
বুঝতে পারছেন? তাহলে নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যম ভাগবতম সেবয়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির ভবতী নৈষ্ঠকী। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যম ভাগবতম সেবয়া, নিত্য মানে একদিন পড়ব তো 3 দিন পড়বো না তাইলে হবে না, মানে প্রতিদিন একটা রুটিন অনুযায়ী আমাদেরকে পড়তে হবে। হ্যাঁ, একটা দুইটা শ্লোক প্রতিদিন পড়া উচিত স্কুলের পড়ার পাশাপাশি, বুঝতে পারছেন? হ্যাঁ, নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যম ভাগবতম সেবা, নিত্য নিত্য ভগবত সেবা দুই প্রকার, একটা হচ্ছে গ্রন্থ বা অধ্যয়ন করা, আর একটা হচ্ছে ভগবানের সেবা করা, যেমন তুলসী সেবা করা, ভগবানের অর্চন করা, ভগবানের চরণে তুলসী দান করা, ভগবানকে ভোগ নিবেদন করা, ভগবানের আরতি করা, এগুলো হচ্ছে নিত্যম ভাগবতম সেবা। আর একটা হচ্ছে ভাগবতম ডাইরেক্ট সরাসরি অধ্যয়ন করা, গীতা অধ্যয়ন করা। তো এগুলো করলে কি হবে? ভগবানের প্রতি নৈষ্ঠিক ভক্তি লাভ হবে। বুঝতে পারছেন? ওকে, এই দুইটা হচ্ছে ভাগবতমের শ্লোক। কোথাকার? ভাগবতমের। এরপরে হচ্ছে ভাগবতমের বন্দনা। কি? ভাগবতমের বন্দনা, ভাগবতমের প্রণাম মন্ত্র। কি? ভাগবতমের প্রণাম মন্ত্র। আচ্ছা, এটা সুর একটু অন্যরকম, সুন্দরী। তমাদিদেবং করুণানিদানং
তমাদিদেবং করুণানিদানং
তমালবর্ণং সুহিতাবতারম
তমালবর্ণং সুহিতাবতারং
অপার সংসার সমুদ্র সেতুম
অপার সংসার সমুদ্র সেতু
ভজামহে ভাগবত স্বরূপম।
ভজামহে ভাগবত স্বরূপম।
তমাদিদেবম, তমাদিদেব মানে হচ্ছে ভগবান হচ্ছেন আদিদেব। কি দেব?
আদিদেব,
আদি, অনাদির আদি। হ্যাঁ, ভাগবতম অনাদির আদি। ভগবান যেরকম অনাদির আদি, ভগবানের কথাও অনাদির আদি, ভগবানের নামও অনাদির আদি। তমাদি দেবং করুণা নিদানম। এই ভাগবতম হচ্ছে করুণার অবতার। কিসের অবতার? করুণার, যে চিল্লায় করুণা নিদানম। এই করুণা করে কি করেছেন? কি হয়েছে? করুণা করে অবতীর্ণ হয়েছেন। কে অবতীর্ণ হয়েছেন?
ভগবান।
ভাগবতম। কে? ভাগবতম। তমাল বর্ণং, এই ভাগবতম হচ্ছে তমাল বৃক্ষের মতন, তমাল বর্ণ। কোন বর্ণ? তমাল বর্ণ। আর সুহিত অবতার, সুহিত অবতার, সুহিত বুঝেন নেই? অমুক আমার সবচেয়ে হৃদয়বান মানুষ, অমুক হচ্ছে আমার সবচেয়ে প্রিয় হৃদয়ের মানুষ, বলি না আমরা? তো এরা বলা হয় সুহৃদ, সুহিত বা সুহৃদ। তো সবচেয়ে আমাদের প্রিয় হচ্ছে ভাগবতম, সবচেয়ে জীবের কি সুহৃদ বন্ধু ভাগবতম। কারণ ভাগবতম ছাড়া ভগবানকে জানা যাবে ভগবানের ভাগবতের মধ্যেই তো গীতা ভগবানের মাইনি লেখা আছে, ভগবান কীরকম, কালা না দলা, লম্বা না বাট্টি, করুণাময় না তিনি কঠিন, হ্যাঁ ঠিক না?
না।
তো এই হচ্ছে ভাগবতম হচ্ছে কি করুণার অবতার। কিসের অবতার? সুহৃদ অবতার, সবচেয়ে আপন, সবচেয়ে অপার সংসার সমুদ্র। এই যে সংসার হচ্ছে আমাদের সমুদ্র, সংসার সমুদ্র। এই সংসার সমুদ্রের মধ্যে পড়লে কি তা কুল কিনারা আসেনি গো? আসেনি? হ্যাঁ, তোমার বাবা বিদেশ গেছেন, বঙ্গোপসাগরের উপরে দিয়া, ভারত মহাসাগরের উপরে দিয়া, হ্যাঁ সাগর কা সাগর, এখানে গাড়ি ঘর বাড়ি আসেনি না, খালি জল। এই সংসার সমুদ্র খালি দুঃখ যন্ত্রণা। সংসার হচ্ছে সমুদ্র, খেয়া বলিব খার আপনারা খাইরা না, আমি খাইলাম,
না সবাই
খাইলাম।
সবাই
অপার সংসার সমুদ্র, এই অপার সংসার সমুদ্র।
সমুদ্র।
আর এই অপার সংসার সমুদ্রের যদি একটা সেতু থাকে, আপনারা যারা ব্রিজ দেখছেন, যে লম্বা ব্রিজ গৌরীপুর, যে লম্বা ব্রিজ, যে সুন্দর, ঠিক না? তো সংসার সমুদ্রেরও কি আছে? সেতু আছে। এই সেতুটা সবাই দেখতে পায় না, ভক্তরা দেখতে পায়। সেই সেতু কি?
ভক্তরা দেখতে পায়।
সেই সেতুটা কি?
ভাগবত।
ভাগবতম। অপার সংসার সমুদ্র সেতুম বজামহে ভাগবত স্বরূপম। সেই ভাগবতমকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি। তাহলে এটা অত সুন্দর একটা বন্দনা। তোমাদিদেবং করুণা নিদানং তমাদিদেবং করুণানিদানং
করুণানিদানং
তমালবর্ণং সুহিতাবতারং
তমালবর্ণং সুহিতাবতারং
অপার সংসার সমুদ্র সেতু
অপার সংসার সমুদ্র সেতু
ভজামহে ভাগবত স্বরূপম।
ভজামহে ভাগবত স্বরূপম।
বুঝতে পারছেন তার অর্থ? আচ্ছা, আমরা এখন তিনটা পড়বো, যেহেতু আপনারা আগামী সপ্তাহের মধ্যে তিনটাই মুখস্থ করতে হবে। কি করতে হবে? চেষ্টা করবেন, হ্যাঁ, আশা করি আপনারা পারবেন। ওকে, আমরা ফাইনালি নারায়ণং নমস্কৃতং
নারায়ণং নমস্কৃতং
নরং চৈব নরোত্তমং
নরং চৈব নরোত্তমং
দেবীং সরস্বতী ব্যাসং
দেবীং সরস্বতী ব্যাসং
তত জয়মুদীরয়ে।
তত জয়মুদীরয়ে।
নষ্টপ্রায়েষু অভদ্রেষু
নষ্টপ্রায়েষু অভদ্রেষু
নিত্যং ভাগবতম সেবয়া
নিত্যং ভাগবতং সেবয়া
ভগবতী উত্তম শ্লোকে
ভগবতী উত্তম শ্লোকে
ভক্তির্ভবতি নৈষ্টকী।
ভক্তির্ভবতি নৈষ্টকী।
তমাদিদেবং করুণানিদানং
তমাদিদেবং করুণানিদানং
তমালবর্ণং সুহিতাবতারং
তমালবর্ণং সুহিতাবতারং
অপার সংসার সমুদ্র সেতু
অপার সংসার সমুদ্র সেতু
ভজামহে ভাগবত স্বরূপম।
ভজামহে ভাগবত স্বরূপম।
এখন আপনাদের মধ্যে আপনারা সবাই একটু ট্রাই করি, ট্রাই করলে আমরা সবাই কি করব, চেষ্টা করলে।
নারায়ণং নমস্কৃতং
নারায়ণং নমস্কৃত্য
নরং চৈব নরোত্তমং
নরং চৈব নরোত্তমং
দেবী সরস্বতী
সরস্বতী ব্যাসং
তত জয়মুদীরয়ে।
তত জয়মুদীরয়ে।
নষ্টপ্রায়েষু অভদ্রেষু
নষ্টপ্রায়েষু অভদ্রেষু
নিত্যং ভগবত সেবয়া
নিত্যং ভগবত সেবয়া
ভগবতী উত্তম শ্লোকে
ভগবতী উত্তম শ্লোকে
ভক্তির্ভবতি নৈষ্টকী।
ভক্তির্ভবতি নৈষ্টকী।
তমাদিদেবং করুণানিদানম
করুণানিদানং
তমালবর্ণম
তমালবর্ণং
সুহিতাবতারম
সীতাবতারং
অপার সংসার
অপার সংসার
সমুদ্র সেতু
সমুদ্র সেতু
ভজামহে ভাগবত স্বরূপম।
ভজামহে ভাগবত স্বরূপম।
নারায়ণং নমস্কৃত
নারায়ণং নমস্কৃত
নরং চৈব নরোত্তমং
নরং চৈব নরোত্তমং
দেবীং সরস্বতী ব্যাসং
দেবীং সরস্বতী ব্যাসং
তত জয়মুদীরয়েৎ।
তত জয়মুদীরয়েৎ।
নষ্টপ্রায়েষু অবেদ্রেষু
নষ্টপ্রায়েষু অভদ্রেষু
নিত্যং ভগবত সেবয়া
নিত্যং ভাগবতং সেবয়া।
ভগবতী উত্তম শ্লোকে
ভগবতী উত্তম শ্লোকে
ভক্তির্ভবতি নৈষ্টকী।
ভক্তির্ভবতি নৈষ্টকী।
তমাদিদেবং করুণানিধানং
তমাদিদেবং করুণানিধানং
তমালবর্ণং সুহিতাবতারং
তমালবর্ণং সীতাবতারং
অপার সংসার সমুদ্র সেতু
অপার সংসার সমুদ্র সেতু
ভজামহে ভগবত স্বরূপ।
ভজামহে ভাগবত স্বরূপম। সবচেয়ে সুন্দর হয়েছে। আস্তে আস্তে সবারই সুন্দর হইব, অত্যন্ত সুন্দর হয়েছে, অত্যন্ত সুন্দর। ঠিক আছে,
প্রভু, আমি যাই, আমরা সবাই উঠে আপনার।
আচ্ছা আচ্ছা, হরে কৃষ্ণ। ও কার কেউ সাহস হইব কেউ, মানে আমি কাউকে ছাড় দিব না তো, আমাদের হাতে সময় নেই, আমরা এরপরে আগামী সপ্তাহে আরও শ্লোক মুখস্থ করতে হবে, ঠিক না? হ্যাঁ, আমাদেরকে বলুন প্রিয়াঙ্কা বলুন। কেন আগামী সপ্তাহ? এক সপ্তাহ আমরা পিছিয়ে পড়বো না? অমিতা বলুন। এ ভগবান, এটা বেশি মানে কঠিন হয়ে গেল নি, বেশি শাস্তি দিয়ে দিলাম নাকি?
কঠিন না প্রভু, মানে ভয় আর লজ্জা সব
কিসের ভয়?
মনের ভিতরে বাঘকে সরাতে হবে, বাঘের ভয় করলে হবে না। ওই যে কেউ বনের বাঘে খায়নি মানুষের, কার কোন বনে খায়, কোন বাঘে?
মনের বাগিচায়
মনের। তুমি পারবাইনি গো? হ্যাঁ, তুমি যদি বলা হয় এখন সবাইকে বললে সবাইকে 5000 টাকা করে দেওয়া হবে পূজার কাপড় কেনার জন্য, 1 ঘন্টা সময় দেওয়া হবে, 1 ঘন্টার ভিতরে শিখতে হবে। যারা যারা শিখবেন সবাইকে, আমি বলছি না, মানে আপনাদের বাবা মা এসে বলছেন তুমি যদি এটা শিখো মানে 5000 টাকা দিব, মনের মতো গিয়ে শপিং করবাই। তা আপনি আগামী 1 ঘন্টা কিভাবে কাটবো?
ওগুলা মুখস্থ করি
এই তো মানে কি বলবো, মানে এইটা একবারে কি হইব কাগজটা
একদম।
3 মিনিটে শিখে গেল।
কালকে আমি 5 মিনিটে তিনটা মুখস্থ করছি, কিন্তু আজকে প্রভু হইতে পারবো।
দেখলেন।
আমি তিনটা মুখস্থ করছি, কিন্তু আজকে হইতে পারবো।
তাই যাই হোক, অনেক ভালো, অনেক ভালো, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কি করবেন, এই তিনটা একবারে ক্লিয়ার করবেন, যাতে আগামী সপ্তাহে আমরা নতুন আরেকটা কিছু শিখতে পারি, নাকি? হ্যাঁ, পারবেন না? শিখবাইনি? হ্যাঁ।
জোরে কথা না, গা গা।